নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরে আসলাম, ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো আমি যে কী ভিডিও দেবো আমি নিজেই বুঝতে পারি না, তাই আমি গ্রামের একটি দৃশ্য তুলে ধরেছি। দেখো একটা মাঠের মধ্যে দিয়ে সুন্দর একটা রাস্তা মাঠের মধ্যে দিয়ে চলে গেছে, আর পাশেই হচ্ছে উচ্ছে বাগান। এই যে উচ্ছে গাছে ফুল এসছে, কিছুক্ষণ পরেই, কদিন পরে উচ্ছে গাছ দেখা দেবে, উচ্ছে ফলন ধরবে। আর দূরে দেখা যাচ্ছে চা পাতা। বাবা ওদিকে না। আর এই যে রাস্তা চলে গেছে। আর পিঁপড়ে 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 যাও। না না, তুই নামবি। দেখি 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 দাদা দেখি। হ্যাঁ দেখি। ও দাদা মার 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 গেছে কি বলছে পিঁপড়ের মধ্যে দাদা।